জি,
এটা তো একদম ফুল ফ্রেশ আছে বাইকটা,
এটা অনেক ফ্রেশ গাড়ি। আমরা এই গাড়িটাকে পুরাতন শোরুমে বিক্রি করি, কিন্তু এটা নতুনের মতো।
নতুনের মতো। একশো পঞ্চাশ সিসি,
জি, একশো পঞ্চাশ সিসি,
পঞ্চাশ সিসি গাড়িটা তো একদম ফুল
একদম ফ্রেশ। এটা বিশের মডেল। এই গাড়িটা আপনার কোনো জায়গায় কোনো টাচ আপ নাই, নতুন গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি,
ওয়ান টেস্ট গাড়ি, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব,
যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে। এবং এই গাড়িতে কোনো কিছুই ঘষা মাজা কিছুই নেই।
কোনো স্ক্র্যাচ নাই।
গাড়িটা একদম কোনো, এটা মাইলেজ খুব কম, ভালো যাবে এটা তেলে।
মাইলেজ কিং বাইক।
এটা আমাদের ফ্রেশ গাড়ি, এক ভদ্রলোক চালাইতো, উনি গাড়িটা দিয়ে গেছেন। আমার দোকানে পালসার যথেষ্ট পরিমাণ আছে, আমরা পালসার দিতে পারবো যখন যে মডেল চায়।
এটা
আমরা আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ মডেল পর্যন্ত আমরা পালসার।
আসসালামু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানাটা শুরুতে বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল বান রোড, চানমারির আগে পুলিশ মেসের পাশে।
ও আচ্ছা, শুরুতে কোন বাইকটি দেখাবেন?
আমি শুরুতে আপনাদেরকে এই ফোর বি গাড়িটা দেখাতে যাচ্ছি।
ফোর বি গাড়ি আর কি।
জি,
এটা তো একদম ফুল ফ্রেশ আছে বাইকটা,
এটা অনেক ফ্রেশ গাড়ি। আমরা এই গাড়িটাকে পুরাতন শোরুমে বিক্রি করি, কিন্তু এটা নতুনের মতো।
নতুনের মতো, সব কন্ডিশন, ইঞ্জিন তো ফ্রেশ।
জি জি জি, ইঞ্জিন ফ্রেশ, সব কন্ডিশন সবকিছু আপনার কোনো টাচ আপ নাই। আমাদের গাড়ি ফ্রেশ গাড়ি, যেভাবে কেনা ওইভাবে আমরা পার্টির কাছে উপস্থাপন করে বিক্রি করি।
ও আচ্ছা, এটা তো নাম্বার করা
জি, এটা নাম্বার করা, এটা বরিশাল মেট্রো ল তেরো বারো ছিয়ানব্বই।
তেরো সিরিয়ালের।
জি,
ও এটা আর কি ডিজিটাল প্লেট এনে দেওয়া সম্ভব?
এটা ডিজিটাল প্লেট শুধু ওনারা সম্ভব, আমরা যাই নিয়ে উঠাইয়ে নিয়ে আসবো। যদি আমরা কেনা বেচা করতে পারি তাহলে যে ভাই আমাকে নেবেন তাকে আমরা ডিজিটাল প্লেট এবং পেপারস এবং আইডি কার্ড আপনার সহ দিয়ে আমি তার কাগজপত্র সব কমপ্লিট করে দিব।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়া হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা আস্কিং প্রাইস, আপনারা দাম আরো বলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তারপরে আছে পালসার, পালসার একশো পঞ্চাশ সিসি,
পালসার, জি, একশো পঞ্চাশ সিসি,
পঞ্চাশ সিসি গাড়িটা তো একদম ফুল।
একদম ফ্রেশ। এটা বিশের মডেল। এই গাড়িটা আপনার কোনো জায়গায় কোনো টাচ আপ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটা আমাদের এক ভাই থেকে বিক্রি করছেন, তার কাছ থেকে কিনে আমরা আবার আরেকজনের কাছে বিক্রি করে দিব। জাস্ট যেমন কেনা তেমন, এটা কোনো টাচ আপ করা নাই, কোনো কিছু ধরা নাই আমাদের।
ও আচ্ছা
যেমন কেনা গাড়ি শুধু ওয়াশ করাইয়া গাড়িটা আমরা বিক্রি করে দিচ্ছি।
ও আচ্ছা, পাবে নতুন, হ্যাঁ কিনবে পুরাতন পাবে নতুন।
কিন্তু কিনবেন পুরান, কিন্তু পাবেন নতুনের মতো। জি জি,
এটা নিলে কত রাখা যাবে?
এই গাড়িটার দাম রাখা হয়েছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
জি, আস্কিং প্রাইস, দাম কম বেশি হবে।
আচ্ছা, আস্কিং প্রাইস, কম বেশি হবে না, একদম ফিক্স।
জি জি
তারপরে আছে একশো পঞ্চাশ সিসি পালসার, পালসার গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মানে কিনবে পুরাতন পাবে নতুন।
জি জি জি, ফুল ফ্রেশ কন্ডিশন। জি জি জি, আমাদের শোরুমও নতুন। আমরা এই শোরুমে আমরা যে গাড়িগুলো উঠেছি সব প্রত্যেকটা কাস্টমারের নিজ হাতে ব্যবহার করা, এবং আমরা গাড়ি নেওয়ার ব্যাপারে দেখে নিই যে গাড়িটা কম চলছে এবং তারা ফ্রেশ কন্ডিশন রাখছে, ওই হিসেবে আমরা আবার সেল করে তাদেরকে দিব। এইভাবে আমরা রাখছি গাড়িতে।
ও আচ্ছা, এটা তো একদম ইঞ্জিন আনটাচ।
জি জি আনটাচ, এগুলো এখন ইঞ্জিন টাচ করা হয় না, টাচ করলে গাড়ির রেট অনেক কমে যেত, কারণ যারা চাষ করে তারা তাদের গাড়ি অনেক কমে রেটে দিতে হয়।
ও আচ্ছা
আমাদের এটা সব ফ্রেশ, ফুল ফ্রেশ, এবং গাড়ির সাথে অরিজিনাল টায়ার, অরিজিনাল সব রয়ে গেছে।
আচ্ছা, এটা ও এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লাখ তিরিশ টাকা যাবে।
এক লাখ তিরিশ।
জি জি
তারপরে আছে টিভিএস মেট্রো প্লাস,
জি জি এটা নতুন গাড়ি, ওয়ান টেস্ট গাড়ি,
ওয়ান টেস্ট গাড়ি, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব,
যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে এবং এই গাড়িতে কোনো কিছুই ঘষা মাজা কিছুই নেই, গাড়িটা একদম কোনো স্ক্র্যাচ নাই, নতুন গাড়ি, একদম ফ্রেশ।
কোনো স্ক্র্যাচ নাই,
এই গাড়িটা একদম ফ্রেশ। এই গাড়িটা আমরা যে পার্টিকে দিব, আমরা একদম ফ্রেশ গাড়িটা দেবো, সে ফ্রেশ দেখে নিয়ে যাবে, কাগজপাতি তার নামে করায় নিতে পারবে।
ফ্রেশ, নিয়ে যাবে। আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা দাম দিয়েছি আমরা আটানব্বই হাজার টাকা।
এটা আটানব্বই হাজার একদম
হ্যাঁ একদম সহজ, হ্যাঁ অনেক কম দাম এটা।
কম দাম।
জি
তারপরে আছে হিরো স্প্লেন্ডার, স্প্লেন্ডার গাড়িটা একদম তো full fresh, mileage king bike,
জি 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 স্প্লেন্ডার, এটা মাইলেজ খুব কম, ভালো যাবে এটা তেলে। এটা আমাদের ফ্রেশ গাড়ি, এক ভদ্রলোক চালাইতো, উনি গাড়িটা দিয়ে গেছেন। এটা ওয়ান টেস্ট অবস্থায় না, এটা ব্যাংক ড্রাফট করা আছে, এই অবস্থায় আমরা গাড়িটা সেল করব।
one test অবস্থায়, ব্যাংক ড্রাফট করা। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা পঁচাশি হাজার টাকা দাম, মাত্র পঁচাশি হাজার টাকা গাড়ি পাচ্ছেন।
পঁচাশি হাজার। আচ্ছা, তারপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসি,
জি এটা পালসার, আমার দোকানে পালসার যথেষ্ট পরিমাণ আছে, আমরা পালসার দিতে পারবো যখন যে মডেল চায়। আমরা আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ মডেল পর্যন্ত আমরা পালসার আপনাদেরকে দিতে পারবো, দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব।
এবং
গাড়িটা একদম শোরুম কন্ডিশন, কিনবে পুরাতন পাবে নতুন।
জি জি এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন, মানে যে গাড়িটা বিক্রি করছে উনি ওনার নিজের প্রয়োজনে উনি বিদেশ চলে যাবে, তাই গাড়িটা আমাদের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে গেছে। আমরা ওই অবস্থায় গাড়িটা রাখছি, আমরা আবার গাড়িটা বিক্রি করে দেবো।
গাড়িটা দেখলেই বোঝা যায় খুব যত্নে চালাইছে।
জি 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 এই গাড়িতে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো চাপ নাই, কোনো ধুলা নাই, গাড়িটা অনেক সুন্দর গাড়ি।
ও এটা তো বরিশালের নাম্বার, ডিজিটাল প্লেট সহ।
জি হ্যাঁ, বরিশাল নাম্বার, বরিশালের নাম্বার গাড়িতেই আমরা রাখি, কারণ আমরা বরিশালে সেল করি, এই জন্য বরিশালের নাম্বার গুলো রাখি।
ও আচ্ছা
আদারওয়াইজ লোকাল যদি নিতে চায় সেক্ষেত্রে ওয়ান টেস্ট এবং নাম্বার করা গাড়ি নিতে পারবে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এই গাড়িটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি জি
ও আচ্ছা, তারপরে আছে এই ফেজার, ফেজার গাড়ি, গাড়িটি একদম তো ফুল ফ্রেশ।
ফেজার, ফেজার গাড়ি। জি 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 এই গাড়িটা যিনি ইউজ করছেন, আমরা তো ইউজ করা গাড়ি কিনি, কিন্তু এই গাড়িটা একদম একটা কাপুরা কাপড়ের ব্যবসায়ী, উনি শুধু বাসায় যেতেন এবং রাত্রেবেলা আবার বাসায় থেকে চলে আসতেন, এভাবে চালাইতো।
এটা তরুণদের ক্রাশ বাইক, এই ফেজার,
কিন্তু এই গাড়িটা জি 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 জি
ফেজার এটা তরুণদের ক্রাশ বাইক, এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লাখ পঁচাশি দাম, কিন্তু আশি হলে বিক্রি করে দেবো।
ও আচ্ছা, উম তারপরে আছে Suzuki Gixxer S F, S F
S F S F G জি এইটা নতুন গাড়ি, এটা মাত্র চার হাজার কিলো চলছে। এই গাড়িটা আমরা কিনে রাখছি, উনি অন্য গাড়ি কিনে নিয়েছেন, তাই আমাদের কাছে এটা বিক্রি করে গেছেন। এই গাড়িটা আমরা খুব নতুন, একদমই নতুন মনে বলা যায়, কিন্তু শোরুম কন্ডিশন, শোরুম হিসেবে রিকন্ডিশন গাড়ি বিক্রি করব।
নতুন একদমই। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
বা এটা টায়ার টায়ার সবকিছু ফ্রেশ, সব কন্ডিশন ভালো, এটা রাখা যাবে। দাম চাওয়া হলো আজকে প্রায় তিন লাখ দশ, আমরা তিন লাখ হলে ছেড়ে দেবো।
ও আচ্ছা, এরপরে এই আছে এফজেড।
জি জি ভার্সন টু এফজেড গাড়ি, এটা ম্যাট ব্লু কালার, এই গাড়িটা একদমই ফ্রেশ আছে, আপনার যা লাগবে সে কিনে নিতে পারবেন, আমরা তাদেরকে দিতে পারবো। কাগজপাতি অন্যান্য সমস্যা যত আছে আমরা সেটা বিয়ার করবো এবং আমাদের সাথে কথা বলে গাড়িটা নিয়ে নিতে পারবে।
ও আচ্ছা,
এই গাড়িতে দশ টাকার কোনো কাজ নেই, দুই চার ছয় মাসে কোনো কাজ লাগবে না ইনশাল্লাহ।
এটা নিলে কত রাখা যাবে?
এটা হলো এক লাখ আশি হাজার টাকা দাম পড়বে।
এটা এক লাখ আশি হাজার।
জি
তারপরে আছে Suzuki Gixxer S F monotone, এটা তো একদম ফুল ফ্রেশ বাইক, এটা তো কিনবে পুরাতন পাবে নতুন।
monotone. জি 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 ভাই, জি ভাই, জি জি জি
গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
যেটি চালাবেন একদম নতুনই চালাতে পারবেন, গাড়ি ফুল ফ্রেশ কন্ডিশন ভালো।
এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি ভাই।
তারপরে আছে
X blade, Honda Honda company X blade, এটা কালার হচ্ছে আপনার মেরুন কালার।
X X blade, X blade maroon colour,
এটা আপনার সব কিছু ওকে আছে, সামনে টায়ার, সাথে টায়ার, পিছনে টায়ার সাথে, এবং এটা অল্প চলছে, একজন লোকই এটা ইউজ করছে, এক হুজুর মানুষ, উনি চালাইতো, উনি আমাদের কাছে এটা বিক্রি করে দিয়েছেন, উনি অন্য গাড়ি নিয়েছেন আমাদের কাছ থেকে দিয়ে, আবার আমাদের কাছে এক্সচেঞ্জ করার মতো অবস্থান আছে। আপনার পুরাতন গাড়ি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, ভালো গাড়ি, আবার বিনিময়ে আপনি আরেকটা গাড়ি কিনে নিতে পারবেন।
এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম হলো আমরা রাখছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি
তারপর হইছে পালসার একশো পঞ্চাশ সিসি
জি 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 এটা একটা পালসার, এটা অনেক ভালো একটা গাড়ি, এটা তেলও সাশ্রয়ী আছে। এই গাড়িটা টায়ার নতুন, পিছনের টায়ার নতুন, আপনারা এই গাড়িটা নিলে আপনারা নিতে পারবেন।
তেলে। ও আচ্ছা, এবার আর কি যে আপনাদের শোরুমের ঠিকানাটা একটু আবার ভিউয়ারদেরকে বলে দিন।
আমাদের আমাদের অফিসের ঠিকানা হচ্ছে চাঁদমারি পুলিশ মেসের পাশে, আমাদের বান্দ রোড, নিউ বিসমিল্লাহ প্লাস এন্ড মোটরস। এখানে আপনি আসলেই আমাদের নতুন গাড়ি, পুরাতন গাড়ি যাই আছে আপনারা দেখতে পারবেন এবং দশটা দেখে একটা পছন্দ করে নেবেন। একই কোম্পানির পাঁচ সাতটা গাড়ি আমাদের আছে, আমাদের চারটা শোরুম বরিশাল শহরেই, বিসমিল্লাহ মোটরস এন্ড প্লাস একটা বাটারখালে আছে, সিটি কর্পোরেশনে বিআরটি এর অফিসের সামনে আমাদের ঠিকানা, ওখানে নিউ বিসমিল্লাহ প্লাস, ওটা আপনি দিতে পারেন। ওটা আমাদের এই গাড়িটা সম্পূর্ণ মেনটেন্যান্স করে আমাদের মামুন ভাই, আপনি ওখান থেকে আপনার গাড়ি দেখেও নিতে পারবেন, এই শোরুমেও গাড়ি দেখে নিতে পারবেন। ওই শোরুমে আমাদের পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে, আমরা গাড়ি সুন্দর করে আপনাদেরকে দিতে পারবো। সেক্ষেত্রে আপনাদের যদি পুরাতন গাড়ি থাকে সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন, কাগজ আপ টু ডেট থাকতে হবে, আমরা মালিকানা সঠিক থাকতে হবে, আমরা গাড়িটা আপনাদের কাছ থেকে কিনে নিতে পারবো।
ও আচ্ছা ভিউয়ার, যদি ভিডিও দেখে কারো গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ঠিকানা ঠিকানায় যোগাযোগ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে থাকলে পেজটিকে লাইক করবেন, ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই। খোদা।